Hello friends, welcome back to my channel Priya's Vlog. বন্ধুরা, শীতকালে ঠোঁট ফাটার সমস্যা সবারই থাকে। ঠোঁট ফেটে ঠোঁট থেকে চামড়া উঠতে শুরু করে দেয়। কাটা বা ফাটা ঠোঁট কিংবা রুক্ষ শুষ্ক ঠোঁট আবারও কিভাবে নরম এবং গোলাপি করতে পারবে, আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। কারণ আজকে আমি তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করতে চলেছি সেটা হলো লিপসের একটা দারুণ রেমেডি। তো চলো বন্ধুরা, রেমেডিটা তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে আমি বলে রাখি যে যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এরকম নিত্য নতুন হোম রেমেডি আমার চ্যানেলে আমি শেয়ার করে থাকি। এরকমই সুন্দর সুন্দর রেমেডি যদি তোমরাও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের রেমেডিটা তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমাদের সবার প্রথমে একটা লিপসের জন্য স্ক্রাবার তৈরি করে নিতে হবে। আমাদের লাগছে এখানে 1 চামচ চালের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ চিনি। বন্ধুরা, চিনি আমাদের লিপসের নোংরা ময়লা পরিষ্কার করে লিপসকে একটা খুব সুন্দর নরম এবং মসৃণ করতে সাহায্য করে। আর দিচ্ছি এর মধ্যে 1 চামচ গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন আমাদের স্কিনের রুক্ষ শুষ্কতা দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এই শীতে যদি তোমরা গ্লিসারিন রেগুলার ইউজ করতে পারো তোমাদের স্কিন কিন্তু খুব সফট থাকবে। আর দিচ্ছি এর মধ্যে 1 চামচ নারকেল তেল। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, প্রথমে ঠোঁটটা ভালো করে পরিষ্কার করে নেবে। যদি লিপস্টিক থাকে লিপস্টিকটা তুলে নেবে। তারপরে এই স্ক্রাবারটা সারা ঠোঁটে লাগিয়ে খুব ভালো করে হাত দিয়ে আঙুলের সাহায্যে বুলিয়ে বুলিয়ে স্ক্রাবিং করে নেবে। 1 মিনিট মতো হালকা হাতে রাব করে নেবে। 1 মিনিট মতো রাব করে নেওয়ার পর একটা ভিজে রুমাল দিয়ে ঠোঁটটা মুছে নেবে। তারপরে জল দিয়ে, নর্মাল জল দিয়ে ঠোঁটটা ধুয়ে নেবে। বন্ধুরা, এইবার আমরা একটা লিপ বাম তৈরি করে নেব। বন্ধুরা, এই লিপ বামটা খুব ভালো কাজ করে, তোমরা একবার অ্যাপ্লাই করে দেখো, তোমরা এর রেজাল্ট বুঝতে পারবে। বন্ধুরা, তোমরা এই লিপ বামটা একটু বেশি করে তৈরি করেও রেখে দিতে পারো। বন্ধুরা, আমাদের লিপ বাম তৈরি করার জন্য যেটা আমাদের লাগছে সেটা হলো মোমবাতি। একটা মোমবাতি থেকে 1 চামচ মতো মোম তোমরা এভাবে একটা স্ট্রেনারের সাহায্যে কুড়িয়ে নেবে। আর এর মধ্যে দেবে ছোট চামচের 1 চামচ ভেসলিন। আর দিচ্ছি আমি এর মধ্যে ছোট চামচের 1 চামচ গ্লিসারিন।
আর দিচ্ছি এর মধ্যে 1 চামচ নারকেল তেল। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবে। এবার বন্ধুরা গ্যাসে একটা বাটিতে আমি জল নিয়েছি, এটা আমি হালকা করে গরম করে নিচ্ছি। এই গরম জলের বাটির মধ্যে বন্ধুরা আমরা যে রেমেডিটা তৈরি করে নিয়েছি সেই বাটিটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা একটা চামচ দিয়ে খুব ভালো করে রেমেডিটা নাড়বে, নাড়তে নাড়তে দেখবে মোমটা পুরো গলে গিয়ে তরল হয়ে যাবে। বন্ধুরা এরকম গরম থাকবে, হালকা হালকা গরম থাকবে, তোমরা সহ্য করতে পারবে। এরকম গরম অবস্থাতেই আমাদের এটা ঠোঁটে লাগাতে হবে। এরকম হালকা হালকা গরম থাকবে, এই অবস্থাতে আমাদের চটপট ঠোঁটে এটা লাগিয়ে নিতে হবে, কারণ এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এটা জমে যাবে, এর মোমটা পুরো জমে যাবে, তখন আর ঠোঁটে লাগানো যাবে না। বন্ধুরা 5 মিনিট মতো এই রেমেডিটা তোমরা ঠোঁটে লাগিয়ে রেখে দেবে। তারপর একটা চামচ দিয়ে এইভাবে ঠোঁট থেকে এই রেমেডিটা তুলে নেবে। দেখবে খুব সহজেই রেমেডিটা উঠে যাবে। বন্ধুরা এই রেমেডিটা ভীষণ ভালো কাজ করে, আমার এটা খুব হেল্পফুল লেগেছে, তাই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। বন্ধুরা তোমরা এই রেমেডিটা প্রত্যেক দিন অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের ঠোঁটের সমস্ত কালচে দাগ ছোপ উঠে ঠোঁট একদম ফর্সা, উজ্জ্বল এবং গোলাপি থাকবে।
তো বন্ধুরা, রেমেডিটা ট্রাই করো, আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা।